সুন্দরবনের রিক্সা চালকের মেয়ে সফল নিটে, ডাক্তার হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন বিদিশা।
অভাব, প্রতিকূলতা আর সীমাহীন বাধা, এই তিনটি শব্দ যেন সুন্দরবন লাগোয়া উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ বাঁশতলা গ্রামের মেয়ে বিদিশা মণ্ডলের জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী। কিন্তু এই কিশোরীর জীবনে আরও একটি শব্দ সমানভাবে গুরুত্বপূর্ণ, স্বপ্ন। আর আজ সেই স্বপ্নকে সত্যি করেই দেখিয়ে দিল সে গোটা দেশকে। ডাক্তার হওয়ার পথে প্রথম বড় ধাপ NEET পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করেছেন বিদিশা। রিকশাচালক পিতার সংসারে বেড়ে ওঠা বিদিশার জীবন মোটেও সহজ ছিল না। কলকাতার রাস্তায় রিকশা চালিয়ে কোনো রকমে সংসার চালান বাবা, মা ঘরের কাজ সামলান। মাত্র একটি ছোট্ট ঘরে গোটা পরিবার, নেই আলাদা পড়ার ঘর, নেই নিরিবিলি পরিবেশ, নেই কোচিং করার সামর্থ্য। কিন্তু ছিল অদম্য মনোবল, ছিল স্বপ্নকে ছুঁয়ে ফেলার জেদ। বিদিশার কথায়, অনেক সময় বাড়িতে মন বসাতে পারিনি, তখন পুকুর পাড়ে গিয়ে বসতাম, কখনো মাঠের এক কোণে। মাথায় শুধু একটাই ছিল, আমাকে ডাক্তার হতে হবে। কারণ আমাদের মতো গ্রামের মানুষদের চিকিৎসার জন্যে অনেক দূরে যেতে হয়। আমি চাই এই মানুষগুলোর পাশে দাঁড়াতে। কোচিং সেন্টার নয়, ইউটিউব ছিল তার গাইড। রোজ রোজ স্মার্টফোনে ভিডিও দেখে নিজেকে তৈরি করেছে। প্রখর ইচ্ছাশক্তি, নিষ্ঠা আর নিজের ওপর অগাধ বিশ্বাসই ছিল তার একমাত্র সম্বল। বিদিশার কথায়, স্বপ্ন বড় হলে পরিস্থিতি নয়, মনই সব কিছু। বিদিশার প্রতিবেশী জ্যোৎস্না ধারা জানালেন, পয়সা দিতে পারবে না বলে কোনো শিক্ষকের কাছে না গিয়ে নিজে নিজেই পড়াশুনো করে এই সাফল্য পেয়েছে বিদিশা।
ওরা তো গরিব মানুষ, ওই খাল পাড়ে টাড়ে যেখান সেখান বই টই পড়ে, পড়ে পড়ে ওই বোনের বাড়ি গিয়ে পরীক্ষাটা দিল। পড়াশুনো ওই একা একা করে, কার কাছে যায় না পড়তে। এখন যেভাবে মেয়েটা উঠতে পারে সেই চেষ্টাটা করুন।
আজ তার এই জয় শুধু তার একার নয়, এ জয় গোটা সুন্দরবনের। এ জয় সেই সব মেয়েদের যারা সীমাহীন প্রতিকূলতার মধ্যেও স্বপ্ন দেখতে জানে, যারা নিজের জেদের জোরে সমাজের বাধা টপকে সামনে এগিয়ে যেতে চায়। ছোট থেকেই বিদিশা স্বপ্ন দেখে একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, সেবালয় তৈরি করার, যেখানে গরিব দুঃখী মানুষদের চিকিৎসা করা হবে স্বল্প খরচে কিংবা সম্পূর্ণ বিনামূল্যে। কারণ সে জানে গ্রাম বাংলার কত মানুষ সামান্য অসুখেও শহরে পৌঁছাতে না পেরে অকালেই প্রাণ হারায়। এই জেদ থেকেই শুরু তার পথ চলা, আর NEET পরীক্ষায় সফল হয়ে সেই পথের দরজাটি আজ খুলে গেল।
বিদিশার এক আত্মীয়া জানালেন, আর্থিক কষ্টের মধ্যে যেভাবে বিদিশা পড়াশুনো করে এই সাফল্য পেয়েছে তা কখনো আমরা ভাবতে পারিনি। আগামী দিনে ও যেন দরিদ্র মানুষের চিকিৎসায় নিজেকে নিয়োজিত করতে পারে।
আমরা তো আশা করিনি যে এই জায়গায় পৌঁছতে পারবে, কারণ আমাদের আর্থিক ক্ষমতা কি বাড়ির পরিবেশ পরিস্থিতি যে পরিমাণে খারাপ তা আমাদের আশা করা যায়নি। কিন্তু মেয়ের ভীষণ কষ্ট পরিশ্রম করি, তার মধ্যেই মেয়ে তার জায়গাটায় এসে পৌঁছে। ওই স্যারেরা এসেছিল, ওনার সাহায্য করে যেসব মাস্টাররা, তারা ছাড়া আমার আদার্স এমনি সাইডে কেউ নেই তেমন সাহায্য করার। ওই স্যারেরাই বই খাতাপত্র কি পয়সা কড়ি দিয়ে ওকে যেটা সাহায্য করেছে তার দ্বারাই আমার মেয়ে এই জায়গায় পৌঁছেছে, এখনো করছে। মোবাইলে টাকা আমরা সব মাসে মাসে দিতে পারিনি, কি বই খাতাও এত টাকা পয়সা আমরা জোগাড় করতে পারিনি। তো ওনারা দিয়েছেন, এই পর্যন্ত এখনো দিচ্ছেন।
আর্থিক কষ্ট, সামাজিক অবহেলা, শিক্ষার অভাব, সব বাধাকেই বিদিশা পেছনে ফেলে সামনে এগিয়ে চলেছে। আর তার এই এগিয়ে চলায় প্রমাণ করে দেয়, সুযোগ পেলে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসতে পারে আগামী দিনের ডাক্তার, বিজ্ঞানী কিংবা নেতা।
এটা তো কখনো ভাবিনি। প্রথমে তো এটা মজা ভেবেই আমি এই কেরিয়ারটা যে আমি সত্যি চুজ করে, আমি প্রথমে ভেবেছিলাম নার্স হবো, কিন্তু বাড়ির বড়দের আমি মজা করে বলেছিলাম হ্যাঁ ডাক্তার হবো। না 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 না, স্বপ্ন আসেনি, ওটা মজা করে মুখ থেকে বেরিয়ে যাওয়া।
তার স্বপ্ন আসেনি কেন? এই যে প্রত্যন্ত
এতটা এরকম যে হাইওয়ে আমাদের বাড়ির এরকম পরিবেশ, কোনো পড়ার কোনো এ নেই, বাবার কোনো সামর্থ্য নেই, কোনো দিক দিয়ে কোচিং কিংবা কিছুতে পড়ার কোনো ফ্যাসিলিটি নেই, সেই জন্য আমি ভাবতে পারিনি যে এটা হবে। এর জন্য বাবা মা যাতে পরবর্তীকালে সুরক্ষিত থাকে, কোনো রকম কষ্ট ছাড়া ভালোভাবে বাঁচতে পারে, সেই জন্যই আমার এত প্রচেষ্টা।
Bureau report, news no man's land, Sundarban.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।